ওসিয়ত হলো, আমার সম্পত্তি ইসলাম ধ্বংসের কাজে ব্যয় করে গেলাম, ও শয়তান সম্পদ ব্যয়ের আর জায়গা খুঁজে পায় না। কথা বুঝছেন তো? ইকরা হয় ওয়ালিদ বিন মুগিরা বলছে যে আমি ইসলাম ধ্বংসের কাজে আমার সম্পদ ব্যয় করলাম। আল্লাহ বলছেন, ওয়ালিদ বিন মুগিরা, তোর ঘরে আমি আল্লাহ এমন বীর সেনাকে তৈরি করব যেই বীর সেনা ইসলামের ঝান্ডা ধরবে। ওয়ালিদ বিন মুগিরার ঘরে আল্লাহ দিয়েছেন খালিদ বিন ওয়ালিদকে। যুবকরাই ইসলাম প্রতিষ্ঠার কাজে ভালো কাজের সবচাইতে বেশি অবদান রাখে। সুবহানাল্লাহ বলেন। আপনারা জানেন আসহাবে কাহাফের ওই যুবকদের ঘটনা, ওই ব্যক্তিদের ঘটনা, যারা ঈমানকে হেফাজত করার জন্য জালিমের কাছ থেকে যারা পালিয়ে এই আসহাবে কাহাফের মধ্যে ছিলেন, তারা টকবগে যুবক ছিল। কি ছিল বলেন তো? জোরে বলেন। এই দেশ স্বাধীন হয়েছে তিনবার, কয়বার বলেন? ভারতীয় উপমহাদেশ ব্রিটিশদের নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ থেকে মুক্ত হয়েছিল 1947 সনে। 1947 সালে এই দেশ ব্রিটিশ থেকে যখন মুক্ত হয়েছিল, ওই ব্রিটিশ খেদাও আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা ছিল যুবকদের। সুবহানাল্লাহ বলেন। 71 সনে যখন পাকিস্তানরা আমাদের উপর যখন জুলুম, নিপীড়ন, নির্যাতন শুরু করেছিল, ওই 71-এর বাংলার তরুণ দামাল যুবকেরা যখন জেগেছিল, 71 সালের 16ই ডিসেম্বর এই দেশ আবার বিজয় লাভ করেছিল। ঠিক কিনা বলেন? সর্বশেষ 2024-এর 5 আগস্ট যখন সমস্ত দলগুলো যখন ব্যর্থ হয়েছে, এই দেশের যুবক ছাত্রদের, যুবকদের হাত ধরেই এ দেশের দীর্ঘদিন এ দেশের জগদ্দল পাথরের মতো চেপে থাকা জালেম বিদায় নিয়েছে যুবকদের রক্তের বিনিময়ে। এজন্য আমার ভাইরা, যুবকরা জাগলে এদেশ ভালো থাকবে, ঠিক কিনা বলেন? এজন্য হে যুব সমাজ, আজকের মাহফিলের আয়োজন তোমরা করেছো, তোমাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, 5 আগস্টে তোমরা জেগেছো, জগদ্দল পাথরের মতো চিপে থাকা জালেম স্বৈরাচার দুপুরে অনাহারে পালাতে বাধ্য হয়েছে। এই দেশের 56,000 বর্গ মাইলের এই দেশের প্রতি ইঞ্চি মাটির পরতে পরতে আল্লাহর দ্বীনের বিজয় করার জন্য যদি আর একটা ডাক আসে, ডাক দিয়ে তোমাদের জীবনের বিনিময়ে এই দেশে ইসলাম কায়েম করতে হবে। রাজি আছো? আপনাকে দেখায় দাও।
বিপ্লব বিপ্লব, আল QURANER আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
প্রিয় কলিজার টুকরো যুব সমাজ, ছোট কচিকাঁচার সোনামণিরা, পর্দার আড়ালে বসে আছেন আমার সম্মানিতা মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, সমস্ত জিন এবং ইনসানের প্রতি দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলের প্রতি আমি সাইফুল্লাহ বিন কোরবানের পক্ষ থেকে আবারও আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাবতীয় সমস্ত প্রশংসা বিশ্ব চরাচরের সার্বভৌম ক্ষমতার অধিপতি, যিনি এক এবং অদ্বিতীয়, যার কোনো শরীক নাই, লা শারীকা লাহু, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের মালিক, যিনি আমাদের খালিক, যিনি দয়া করে মায়া করে পৃথিবীর সমস্ত কাজগুলাকে পেছনে ফেলে দিয়ে এই মুহূর্তে হাড়িয়া দ্বারা প্রাইমারি স্কুল মাঠে যিনি আমাদেরকে কোরআন বলার জন্য, শোনার জন্য আসার তৌফিক দিয়েছেন, আমাদের জীবনের বহুবিধ অযোগ্যতা অদক্ষতাকে সামনে রেখে জীবনের সমস্ত গুনাহগুলাকে মিটিয়ে নেবার আশায় সে রাব্বি করিমের সমস্ত জাতি এবং সিফাতি নামগুলাকে সামনে রেখে তারই দয়ার দরিয়ায় বিনয় অবনত চিত্তে দিলের সবটুকু মোহাব্বত উজাড় করে দিয়ে আমরা সকলেই শুকরিয়ার কালাম পড়ছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম মানবতার মহান আলোর দিশারি, যার আদর্শিক বিপ্লব উদ্ভাসিত হয়েছে বিশ্ব মানবতা, আলোকিত হয়েছে মানব মানব সভ্যতা, সে নবীজির উপরে দুরূদ এবং সালাম পেশ করে আমরা সকলেই পড়ছি, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআন কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা, বলেন কোন সূরা? জোরে বলুন। বাকারা শব্দের অর্থ হলো গাভী। বলেন কি? গাভী মানুষ না অমানুষ? গাভী মানুষ না অমানুষ? জোরে বলেন। এই গাভীরে কি মানুষ কয় নাকি? তাহলে বলেন, গাভী মানুষ না অমানুষ? অমানুষ মানেই তো পশু, নাকি বলেন? অমানুষ মানে কি? পশু। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দিয়ে শুরু করলেন। এ পৃথিবীর সমস্ত মানুষদেরকে, অমানুষ মার্কা মানুষদেরকে বলছেন, তোমরা সূরাতুল বাকারার মধ্যে ঢুকে সূরা নাস দিয়ে কোরআন শেষ করো, মানে মানুষে বের হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। মানুষ হলো সে গোটা কোরআন মানে যে, সুবহানাল্লাহ বলেন। গোটা কোরআন যে ব্যক্তি মানে না, সেই ব্যক্তি এই জমিনের সবচাইতে নিকৃষ্ট প্রাণী। আর যে কোরআন মানে, সে ব্যক্তি এই জমিনের সবচাইতে উৎকৃষ্ট প্রাণী। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা নিকৃষ্ট এবং উৎকৃষ্ট এটা মাপার যন্ত্র হলো কোরআন। বলেন কি? জোরে বলুন। সেই সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হাদিসে নববী থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। যদি আমার মালিক আমাকে তৌফিক দেয়, অল্প সময়ের জন্য হলেও, কিছু সময়ের জন্য হলেও আপনাদেরকে আমি কোরআন কারীম এবং হাদিসের জগতে নিয়ে যাব। পড়ছি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতে কারিমায় ঈমানদারদেরকে ডাক দিচ্ছেন। কাদের বলেন? জোরে বলুন। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার। আমার মালিক বলেন, ওহে যারা ঈমান এনেছো, ঈমান, উদখুলু, তোমরা প্রবেশ করো। কোথায় প্রবেশ করবে? ফিস সিলমি কাফা। আমি রাব্বি করিম তোমাদের জন্য যেই জীবন ব্যবস্থা মনোনীত করেছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তার নাম হলো ইসলাম। এই ইমানদারেরা, তোমরা সেই ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের মালিক যে ইসলামের মধ্যে ইমানদারদেরকে ডাক দিয়া বললেন পরিপূর্ণভাবে প্রবেশ করো, আমি জানতে চাই ও আমার সম্মানিত প্রিয় এলাকাবাসী, সেই ইসলাম পরিপূর্ণ না অপরিপূর্ণ? ইসলাম পরিপূর্ণ না অপরিপূর্ণ? জোরে বলেন। আমার মালিক বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এ পৃথিবীর মানুষ, আমি খুশি হয়ে ভালোবেসে তোমাদেরকে যেই জীবন ব্যবস্থা দিয়েছি সেই জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। তোমরা এই ইসলামকে পরিপূর্ণভাবে মানো, আর তোমাদেরকে যে ইসলাম দিয়েছি এই ইসলাম হলো পরিপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলাম যদি পরিপূর্ণ হয়, তাহলে ইসলামের ভিতরে সমাজনীতি আছে না নাই? জোরে বলেন। ইসলাম যদি পরিপূর্ণ হয় তাহলে ইসলামের মধ্যে সমাজনীতি আছে, ইসলামের মধ্যে পরিবার নীতি আছে, ইসলামের ভিতরে অর্থনীতি আছে, ইসলামের ভিতর পররাষ্ট্রনীতি আছে। শুধু রাজনীতিটা নেই। আছে নাকি? কেন আছে? তো কিছু কিছু লোক যে বলে ইসলামের রাজনীতি নেই। আচ্ছা, যে ব্যক্তি বলে ইসলামের রাজনীতি নেই, ওই ব্যক্তির কাছে ইসলাম পরিপূর্ণ না অপরিপূর্ণ? তা আমার মালিক বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম দ্বীনকে পরিপূর্ণ করলাম। আর যে ব্যক্তি বলল ইসলামের রাজনীতি নেই মানে অপরিপূর্ণ, আমার আল্লাহর কথা সত্য না ওই লোকের কথা সত্য? তাহলে এখানে মিথ্যাবাদী যে বলেছে সে, জোরে বলেন, আর যে মিথ্যাবাদী তার পক্ষে আমরা কি আছি? জোরে বলেন, কে কে নাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যে বলে ইসলামের রাজনীতি নাই সে চরম মিথ্যাবাদী। যে বলে আমরা শরিয়া আইন মানি না সে কাফের। সে কি? তাহলে এক হলো কাফের, দুই নাম্বার মিথ্যাবাদী। কোন কাফের এবং মিথ্যাবাদীর পক্ষে ইমানদার কি যেতে পারে? ও ইমানদার আপনারা যাবেন না, এই পক্ষে কারা কারা?
তাকবীর। কোন কাফের মুশরিক বেঈমান যারা বলে শরিয়া আইন বিশ্বাস করি না, যারা বলে ইসলামের রাজনীতি নাই, তাদের পক্ষে কেউ যাক আর না যাক, ইমানদার কখনো যেতে পারে? কারণ আমার রব ইমানদারদের ডেকে বলছেন উদখুলু ফিস সিলমি কাফা। এই ইমানদার যদি ইমানের দাবিতে সত্যবাদী হও, আমি যে জীবন ব্যবস্থা দিয়েছি ইসলাম, ওইটারে পরিপূর্ণ মানা লাগবে। সুবহানাল্লাহ। এই ইসলাম পরিপূর্ণ মানতে দেয় না, তার নাম হলো শয়তান। কে বলেন? ইসলাম পরিপূর্ণ মানতে দেয় না। এই যে ইসলাম হলো অপরিপূর্ণ, এই থিওরির আবিষ্কারক হলো শয়তান। কে বলেন? জোরে বলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই যে ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকবা, আর ঢুকতে গিয়ে খবরদার শয়তানের দেখানো রাস্তার পদাঙ্কের অনুসরণ করো না। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমরা বুঝলাম ইসলাম মানতে গেলে বাধা দেয় শয়তান। কে? জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যে শয়তান ইসলাম মানতে তোমাদেরকে বাধা দেয়, ও শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে আমাদের প্রকাশ্য দুশমনের নাম হলো শয়তান। কে বলেন? জোরে বলেন। মানবতার চরম দুশমন, মানবতার চরম দুশমনের নাম হলো শয়তান। কে বলেন? বিশ্বনবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে বলছেন, খাদেম, তুমি তো জিন শয়তানের কাছ থেকে রব্বি করিমের কাছে পানা চাও, কিন্তু তুমি কি মানুষ শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাও? খাদেম বলছেন, ও আল্লাহর নবী সাহাবী, মানুষ শয়তান বুঝি দুনিয়াতে আছে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তেলাওয়াত করলেন, কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন। আল্লাহু আকবার। তুই তখন তেলাওয়াত করলেন সূরাতুল আনআমের 112 নম্বর আয়াতে কারিমা। বুঝছে আমার খাদেম, তুমি কি সূরাতুল আনআমের 112 নম্বর আয়াতে কারিমা শোনো নাই, পড়ো নাই? যেখানে আমার মালিক বলেছেন কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিন, আমি আমার প্রত্যেক নবীর জন্য দুশমন হিসেবে আখ্যায়িত করেছি শয়তানকে। সেই শয়তান আল ইনসি ওয়াল জিন, সেই শয়তান হলো মানুষ জাতি এবং জিন জাতির মধ্য থেকে। তার মানে শয়তানের যেই প্রধান, শয়তানের যেই প্রধান সে হলো জিন জাতি। কিন্তু শয়তান শুধুমাত্র জিনদের মধ্যে না, মানুষের মধ্যেও শয়তান আছে।
তাহলে আমার মালিক বলছেন, এ দুনিয়ার মানুষ, ইসলামকে পরিপূর্ণভাবে মানো, আর ইসলাম মানতে গিয়া খবরদার শয়তানের দেখানো পথের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আর সূরা আনআমের 112 নম্বর আয়াতের ভিতরে শয়তানের পরিচয় পেলাম। শয়তান শুধু জিন জাতি নয়, শয়তান মানুষ জাতির মধ্যেও আছে। এই জন্য মাঝে মাঝে বলে যে হুজুর, ওই যে নবীজি বলেছেন যে রোজার মাসে শয়তান বাধা থাকে, বাকি শয়তানি করে কিনা? বাকি।